নমস্কার বন্ধুরা, Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ বানাবো মুগ কড়াইয়ের খিচুড়ি বা গোটা মুগ ডালের খিচুড়ি। আমরা নিরামিষ দিনে বা উপোস করলে কি খাই বা কি করব সেটা ভেবে পাই না, কিন্তু এইভাবে মুগ কড়াইয়ের খিচুড়ি করলে যেমন সুস্বাদু তেমন পুষ্টিকর, করে খেয়ে দেখতে পারেন। আমি পাঁচশো গ্রাম মুগ কড়াই আগের দিন রাতেই ভিজিয়ে রাখলাম। ভালো করে প্রেসার কুকারে সেদ্ধ করে নিলাম একটু গোটা গোটা রেখে। এরপরে পঞ্চাশ গ্রাম আদা আর দু চামচ গোটা জিরে মিক্সিতে বেটে নিলাম। আর নিলাম পটল, আলু, কুমড়ো নিয়ে ভালো করে ছাড়িয়ে কেটে ধুয়ে নিলাম। মুগ কড়াইটা ভালো করে সেদ্ধ করে নিয়ে প্রেসার কুকারটা খুলে নিলাম। এরপরে একটা গ্যাসের উপরে কড়া বসিয়ে আমি অল্প একটু তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরের ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলো ধুয়ে তুলে দিলাম কড়াইতে। দিয়ে ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেব। ভালো করে মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর বেটে রাখা আদা জিরে। ভালো করে মশলাটাকে দিয়ে আলু, পটল, কুমড়ো কষিয়ে নেব। এরপরে কষিয়ে নিয়ে একটু ঢেকে দিয়ে আবার ঢাকনা খুলে নেড়ে নেব। অল্প মিক্সির জার ধোয়া জলটা দিয়ে দেব। এরপরে দিয়ে দেব দু চারটে কাঁচা লঙ্কা ভেঙে। আপনারা চাইলে দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। এরপরে অল্প জল দিয়ে ভালো করে নেড়ে নেব। যে মুগ কড়াইটা নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম তাতে অল্প জল দিয়ে আমি কড়াইতে দিয়ে দিলাম আলু পটল কুমড়োর মধ্যে। দিয়ে সমস্ত মুগ কড়াইগুলো দিয়ে দেব কড়াইতে। দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব। তারপরে ভালো করে ফুটিয়ে নিয়ে আমি নুন আর দু চামচ চিনি দিয়ে দেব।
নিরামিষ দিনে আপনারা এইভাবে করে খেতে পারেন, যেমন পুষ্টিকর তেমন খেলে পেটও ভর্তি থাকে আর খেলে পেটও পরিষ্কার হয় খুব সুন্দর। আপনারা একবার করে দেখতে পারেন। আমার এই নিরামিষ রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। অল্প একটু ঘি দিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। দেখুন দেখতে কেমন হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে।